আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আপনাদের মাঝে চমৎকার এবং ভেরিফাইড একটা টেলিগ্রাম বট শেয়ার করব। তো এই বোটটির সাথে কিন্তু আপনার টেলিগ্রামের মালিক পাবেল, সে কিন্তু পার্টনারশিপে আছে। তো বোটটিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করতে হয় এবং আপনারা কীভাবে রেফার করবেন, তো A to Z আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। প্রথমত বটটির ভিতর অ্যাকাউন্ট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। এখানে জয়েন্ট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে স্টার্ট লেখা উঠবে। তো স্টার্টে ক্লিক করার পর এরকম পেজ শো করবে। এটার নাম কিন্তু আপনার প্লেন। তো এই বোর্ডটির নামই হচ্ছে প্লেন। তো এটা এখান থেকেও কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট আশা করা যাচ্ছে। তো এখানে আপনার টাচ করবেন, এই প্লেনের উপর টাচ করবেন। তো প্লেনের উপর টাচ করার পর আপনারা আবারও টাচ করবেন। টাচ করার পর আবারও প্লেনের উপর টাচ করবেন। এখন আপনার এখানে একটা শেয়ার করতে হবে, দেখতে পাচ্ছেন শেয়ার উইথ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার চাইলে যে কোনো একজনকে এখানে পাঠিয়ে দিবেন। তো পাঠিয়ে দেওয়ার পর এটা কিন্তু আপনার ডান হয়ে যাবে। তো আবারও টাচ করবেন। টাচ করার পর আপনি কী পরিমাণ কয়েন পেলেন তো এটা কিন্তু এখানে শো করবে। তারপর এখানে আবারও টাচ করবেন। তো দেখতেই পাচ্ছেন এরকম বা কয়েন আর কি শো করতেছে 3118। তারপর এখানে ক্যাচে ক্লিক করবেন। তো ক্যাচে ক্লিক করার পর আপনি যে কয়েনগুলো পেলেন ওখানে দেখতে পারবেন। যদি এরকম যদি চাই আপনারা শেয়ার উইথ, আবারও ক্লিক করার পর আবার একজনকে আর কি সেন্ড করে দেবেন। তো এখন বলি কাজটা কি। এখানে আপনারা নিচে দেখতে পারবেন এনার্জি এই সাইডে। তো এখানে কিন্তু আপনার এনার্জি আছে। এখানে আপনি 5বার আপনার ফ্রেন্ড থেকে শেয়ার করতে পারবেন। তো প্রতি শেয়ারে কিন্তু আপনি 20 টাকা করে কয়েন পাবেন। তো এটা কয়েন অথবা পয়েন্ট যেটাই বলেন পাবেন আর কি। তো এরকম করে কিন্তু আপনার কত 4 ঘন্টা পর পর একটা করে এনার্জি আপনার এখানে জমা হবে। তো লিমিট হলো 5টা, 5টা বেশি এখানে জমা হবে না। তো আপনার 5টা এখানে এনার্জির ভিতরে ক্লিক করার পর এরকম শো করবে। এখান থেকে শেয়ার উইথ ফ্রেন্ড কাউকে শেয়ার করে দেবেন, সমস্যা নেই। তো তারপর এখানে আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর অনেকগুলো টাস্ক আছে দেখো। তো এখানে আপনার ইন গেম, তো এখানে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করে নেবেন। তারপর পার্টনারে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফলো যোগো চ্যানেল দিয়ে, তো এখান থেকে এটা ফলো করবেন। ফলো করার পর চলে আসবেন। চলে আসার পর এখানে ক্লাইম লেখা উঠবে, ক্লাইম করবেন। তো এরকম করে আর কি আপনারা এটা করেন। আর এখানে আপনার শপ আছে, সম্ভবত এখান থেকে আপনারা টেলিগ্রাম স্টারও কিনতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার স্টার ধারা, এখানে আপনার মাইনিংটা স্পিড করতে পারবেন। এখানে 1000 স্টার, 100, 300। তো এগুলো করার প্রয়োজন নাই, এগুলো যদি আপনার টাকা থাকে আপনারা করে নেবেন, প্রজেক্টটা ভালো আছে। তো এখানে লিডারে যাবেন, এখানে ইউজার কিন্তু একদমই কম। তো মাত্র 3000 কয়েন আমি 2,95,285 জনের মধ্যে হয়ে গেছে। তো এরকম করে আর কি আপনারা এখানে অ্যাকাউন্ট করেন, কাজ করেন, প্রজেক্টটা ভালো আছে।